তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম কৈলাসপুর মেমারি। আজ এখানে কালী পুজো আছে আজ রাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি আছি মায়ের মন্দিরের সামনে। মায়ের মন্দিরের সামনে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে দেখে নাও বন্ধুরা, রজনীগন্ধা ফুল দিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা, কালকেও এসেছিলাম, কাল চারটে সেট ঢুকেছিল, কালকে মাল বাঁধার ভিডিও দিয়েছিলাম। তো আজকে সেটগুলো কি কি করছে না করছে এবং কি কি সেট বাঁধা হচ্ছে সেই ভিডিওটা দিচ্ছি, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এটা হচ্ছে মেমারি কৈলাসপুর। আর এখানে বন্ধুরা কালকে রোড শো কম্পিটিশান আছে দুপুরের পর, তো দেখতে থাকো। মায়ের দর্শনটা করাচ্ছি তোমাদের, কাছে গিয়ে দেখাচ্ছি। তো এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কৈলাসপুরের মা কালী, দর্শন করে নাও বন্ধুরা। আজ রাতেই পুজো আছে, পুজোর সব পরিক্রমা চলছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা কালকে সবাই চলে আসবে দুপুরের পর, রোড শো কম্পিটিশান আছে। আর যারা আসতে পারবে না আমার চ্যানেলটা দেখে নেবে, ভিডিও আসবে সাউন্ড এ টু জেড। আর যারা এই চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতে থাকো কী কী করছে না করছে সেটগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কৈলাসপুর রায়পাড়ায় বাঁধা হচ্ছে জয় মা কালী সাউন্ডের তিরিশ বক্স বাঁধা চলছে, চারটে বক্সই চাপানো হয়ে গেছে, লাস্টের দিকে বাঁধা চলছে, তারপর চোং বাঁধবে বন্ধুরা। জয় মা কালী সাউন্ড আজকে ঢুকেছে, কালকে চারটে তিরিশ ঢুকেছে। তো বন্ধুরা এখনও মারাংবুরু মান্ডি সাউন্ড এসে পৌঁছায়নি, জানি না ভিডিওটা দিতে পারবো কি না। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে এই পাশে চোং মেশিনগুলো সব রাখা আছে, জয় মা কালী সাউন্ড দেবীপুর শ্যামনগর। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি বাঁধা হচ্ছে, কতটা কি হেলিয়েছে, টান দিচ্ছে দেখে নাও বন্ধুরা। তো পেছনের দিকটা দেখাচ্ছি, এই যে এখানে সব মেশিন চোং রাখা আছে দেখতে পাচ্ছ। কৈলাসপুর গ্রামের প্রথমেই যে রায়পাড়া, রায়পাড়ায় বাঁধা চলছে। তো দেখে নাও পেছনের ডিজাইনটা, আগের ডিজাইনটা ছিল, কালার কিছু চেঞ্জ আছে। আর কি কি সেট আজকে বাজছে, যে চারটে সেট কালকে বাঁধার ভিডিও দেখেছো তোমরা কম বেশি সবাই, সেই সেটগুলো বাজার ভিডিওগুলো থাকবে এর সঙ্গে দেখে নেবে। আর কাল দুপুরের পর কম্পিটিশান রোড শো আছে, আজকে পুজো আছে এখানে কালী পুজো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মারাংবুরু মান্ডি সাউন্ড এখনও আসেনি, ওই ভিডিওটা দিতে পারছি না, তার জন্য দুঃখিত বন্ধুরা। তো এইটুকুই বন্ধুরা।
আর সেটা হলো আমি, হলো আমি। Papai Recording Sirajpur, Papai Recording Sirajpur, Papai Recording Sirajpur. Sound Samrat, sound Samrat, sound Samrat, Kailashpur, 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 Memari, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. সামনে আসিস না, সামনে আসিস না, গোল পার করে দেবো, পার করে দেবো।
শোন, আমি তোদের সবাইকে পাবলিকের সামনে ওপেন চ্যালেঞ্জ করলাম কম্পিটিশন করার জন্য। যদি কারোর কম্পিটিশন করার ইচ্ছা থাকে সামনে আয়, তবে পিছন থেকে নয়। পিছনে যদি এই তারামা সাউন্ডকে ঘুরতে হয় তাহলে যে রূপ আগে কোনোদিনও দেখিসনি সেই রূপ দেখবি। মনে রাখিস, রক্ত নিয়ে খেলায় আমার কাজ।
চলে।